প্রিয় প্রনয়ীনি সিজন-২ পর্ব সংখ্যা ৭। লেখনীতে নুসরাত জান্নাত। রৌদ্র উজ্জ্বল একটি নতুন দিনের সূচনা, সুন্দর দিনের সূচনা বাহিরে হলেও সিলেটের সিটি হাসপাতালের ভেতরে থাকা মানুষের জন্য আজকের দিনটা সুন্দর নয়। সিটি হাসপাতাল সিলেটের সুনামধন্য একটি হাসপাতাল। সেই হাসপাতালের পোর্চে দাঁড়িয়ে চার মাথার মোড়ে কিছু একটা আলোচনা করছে। এই চার মাথা একসাথে হওয়ার মানেই গন্ডগোল একটা পাকবেই। যাই হোক, ছোটখাটো বা বড় সড়ো, দূর থেকে দেখলে যে কেউ ভাববে কোনো আলোচনা হচ্ছে, কিন্তু সামান্য এগিয়ে আসলে বোঝা যাবে আদৌ এখানে কোনো আলোচনা নয়। ছোট মাথাওয়ালা বড় মাথাওয়ালাকে সান্ত্বনা দিচ্ছে। ইরহামের এক হাত ইসরাতের কাঁধে। ইসরাত কান্না দমকে বারবার দোলতে দিচ্ছে জায়গা থেকে, সে কোনো সময় পড়ে যাবে। এজন্য ইরহাম বড় ভাইয়ের মতো নিজের হাত দিয়ে সামলানোর চেষ্টা করছে বড় বোনকে, বারবার সান্ত্বনা দিচ্ছে দাদির কিছুই হবে না বলে। ইসরাত নিজের হাত তবুও বহল রাখে। সে বিশ্বাস করতে পারছে না যে দাদি সত্যি সত্যি হার্ট অ্যাটাক করেছে। গত দুদিন যাবৎ মেহেরুন্নেসা হসপিটালের আইসিইউতে ভর্তি। তারা সকলেই প্রথমে মনে করেছিল মেহেরুন্নেসা প্ল্যান কার্যকর করছে, তাই তো এত গুরুত্ব দেয়নি কেউ। যখন এসে ডাক্তার দেখানো হলো তখন জানা গেল মেহেরুন্নেসা হার্ট অ্যাটাক করেছে। এতে তো সত্যিকে মিথ্যা ভেবেছে, তাই অপরাধ বোধ হচ্ছে তাদের। দুই দাদির শরীর গত দুই দিন যাবৎ যেমন ছিল তেমনই রয়েছে, বিন্দুমাত্র ভালো হয়নি। সেই দুঃখে চোখ ফেটে কান্না আসছে তাদের। নুসরাত অনেকক্ষণ কান্না করেছে ইসরাতের নিষ্পৃহ ভঙ্গিতেই দাঁড়িয়ে সান্ত্বনাসূচক বুলি আওড়ায়। উল্টো মুখ শক্ত করে দুহাত বুকে আড়াআড়ি বেঁধে রইল। কিঞ্চিত কাটার মতো নুসরাতের দাঁতের কাপাটি চেপে বলে উঠল, তুই কি আমাকে বাড়ি যেতে দিবি আপা? নুসরাত যখন অত্যাধিক পরিমাণে কোনো কিছু নিয়ে স্ট্রেস হয়, বিরক্ত হয় বা রাগ করে, তখন ইসরাতকে আপা ডাকে। নুসরাতের আপা ডাক দেরি, ইসরাতের গলা স্বর আর একটু বেশি বাড়তে দেরি হয় না, হু হু করে শব্দ করে কান্না করতে শুরু করে। নুসরাত ব্যগ্র চাহনিতে কিছুক্ষণ ইসরাতের দিকে তাকিয়ে দাঁতে দাঁত পিষে আওড়ালো, ইসরাত, তোকে পিটাতে ইচ্ছা করছে আমার। দেখ বোন আমার হাতে কেমন নিষ্পিস করছে, এমন একটা চল লাগাবো যে তুই এই দেশেই থাকবি না সন্দেহ, এই দেশে থাকবি কিনা সন্দেহ আছে। কথাটা শেষ করতে না পারলেও প্রথমবারের মতো ইরহামকে একটা জোরালো থাপ্পড় এসে লাগলো নুসরাতের গালে। ইরহাম তর্জনী আঙ্গুল তুলে শাসন করলো, তোর কোনো ফিলিংস না থাকতে পারে, কষ্ট না থাকতে পারে, তুই রোবট হতে পারিস, আমরা নই, আমরা মানুষ, তোর মতো ভিন গ্রহের প্রাণী না যে আমাদের ফিলিংস থাকবে না। তুই নিজের মুখ বন্ধ কর আর চুপচাপ বাড়ি যা, আমি আপুকে সামলে নেব। নুসরাত ফুস করে শ্বাস ফেলে। নিজের রাগ নিজের ভেতর সমাধি দেওয়ার বিন্দুমাত্র প্রচেষ্টা। রাগ যখন কমল না, মুখ হা করে বাতাস পুরো মুখের ভেতর পুরে নিল, আবার ছেড়ে দিল। ইরহাম আর আহান নুসরাতের কাছ থেকে ব্যতিক্রমী কোনোভাবেই কিছু আশাও করতে পারে না।
ইসরাতকে সামলে নিয়ে চলে গেল অন্যদিকে। সবাই সরে যেতেই ডরহীন নুসরাত নিজের হাত নিজের গালে রাখলো। খুবই হালকা করে থাপ্পড় মারার অংশের ওপর নিচে নিচে স্পষ্ট করলো। চিনচিন ব্যথায় গালটা অবশ হয়ে আসছে। চোখের নিচে দিকে রেখেই মেন গেটের দিকে হাঁটতে হাঁটতে বারবার গালে হাত বোলাতে লাগলো। হসপিটালের গেটের মধ্যে বিদঘুটে কোলাহল। একদল পুরুষ দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে কি করছে? নুসরাত নিজেকে কৌতূহল করে প্রশ্ন করে, আবার উত্তর করে, নিজেদের সাংসারিক আলাপ করছে হয়তো। মেয়েরা যখন সাংসারিক আলাপ করতে পারে, পুরুষরাও করতে পারে। অস্ত যাওয়া সূর্যের মতোই বিশিঘ্ন তেজহীন আলোর মধ্যে ধীরে ধীরে হেঁটে গেটে গেল নুসরাত। মেয়েরা যেমন হাঁটে তেমনভাবে গেল। হঠাৎ সূর্য মেঘের আড়ালে ঢেকে গিয়ে আকাশে আধার নামলো। নির্ভীকেরে হাঁটা নুসরাতের মুখে আবারও বেশ আধারি হয়ে এলো। গেটের সামনে পৌঁছাতে একদল হুড়মুড় করে গেটের ভেতর ঢুকে থাকা পুরুষদের সাথে ধাক্কা লেগে যায় নুসরাত। তেজহীন নুসরাত আজ আর ঝগড়া করলো না। ইরহামের হাতের এই থাপ্পড় খেয়ে চিবুক যে গলার নিচে নেমেছে ওইভাবেই রয়েছে। তাই চোখ নিচে দিকে করে ভদ্র গলায় সরি বলতে যাবে, মনে হলো গলার কাছে কিছু একটা আটকে আছে। তার কথা বলার আগেই ওই পাশের পুরুষগণ তাড়াহুড়ো করে ভেতরে চলে যায়। নুসরাত সরি বলতে হবে না ভেবে শান্ত হয়ে শ্বাস ফেলল। ঝিমিয়ে যাওয়া শরীর টেনে মেন রোডের দিকে পা বাড়াতে যাবে, পেছন থেকে মহিলা স্বর ভেসে এলো, মেজু ভাইয়ের মেয়ে। নুসরাতের পা আপনা আপনি থেমে গেল। অতঃপর মনের ভুল ভেবে দ্বিতীয়বারের মতো পা বাড়ানোর জন্য যায়। সে সময় কানে ভেসে আসলো, আমি তোমাকেই বলছি নুসরাত। নুসরাত কপালে ভাঁজ, কপালে দু থেকে তিনটা পড়ল। সামনের দিকে তাকিয়ে নিজেই নিজেকে জিজ্ঞেস করলো, সাথে আবার কি দরকার, আমার সাথে আবার কি দরকার হতে পারে এই ভদ্রমহিলার? তারপর নিজেই বলে, পিছনে ফিরে পিছনে ফিরে এমনি বুঝবি। নিজের মনে নিজের সাথে বোঝাপড়া শেষ করে এক মুহূর্ত বিলম্ব না করে আড়ষ্ট চোখে পিছে তাকায়। আর তখন ওই চোখের মণিতে ভেসে ওঠে এক 45 ঊর্ধ্ববয়স্ক মহিলা। ভদ্রমহিলাটি চীনা পরিচিত ঠের করতে পারছে না নুসরাত। আর যখন ঠিকঠাক চিনতে পারলো তখন তার ভেতরে নড়ে উঠল তীব্র গতিতে। খুব ভালোভাবে টের পেল হৃৎপিণ্ডে অস্বাভাবিক কম্পন। না চাইতেও পায়ের আঙ্গুল শিরশির করে উঠল। নিজের নার্ভাসনেস ঢাকতে বুড়ো আঙ্গুল সাহায্যে স্লিপারের খোঁজাতে লাগলো। মুখের ভেতর মনে হলো কেউ একটা গুটি ঢুকিয়ে দিয়েছে জোর করে। গলার দিকে আটকে গেছে বিষময় ঘটনা। নিজেকে অত্যাধিক বিষময় সামলাতে না পেরে সামলাতে পারে নাই অবঞ্চিত কিছু দৃশ্য দেখে। আর সেই দৃশ্য চোখে ভাসতে তাতে দাঁত চেপে কামড় করে শব্দ করলো। চায় না সে এই দৃশ্য দেখতে চায় না, তাহলে বারবার কেন এই দৃশ্যই তার চোখের সামনে ভেসে ওঠে? নিজের এই অত্যাধিক রাগের ওপরও নুসরাতের ক্রোধ যখন তখন এসে যায়, আবার ফুস করেই কোথাও যেন উবে যায়। নিজের রাগ সামলানোর জন্য চোখ বন্ধ করে ফুস করে শ্বাস ফেলল। গলায় নেমে আসা চিবুক ঝট করে ওপরে তুলে সেকেন্ডের ভেতর আড়ষ্ট হলো। লুকিয়ে এক নিমিষে মেকি হেসে ঠোঁটে মেকি হাসি নিয়ে জিজ্ঞেস করে চোখের তাকার সামনের দিকে ভদ্র মহিলার দিকে। ঠোঁটে ঠোঁট চাপতেই থরথর করে কেঁপে ওঠে ঠোঁট। নুসরাত ভেতরে ভেতরে নিচের ঠোঁটের ওপর বিরক্ত। এরকম থরথর করে কেঁপে কি বোঝাতে চায় তার ঠোঁট? যা বোঝাতে চায় বোঝাক, এখন ভদ্রমহিলার কথার উত্তর দেওয়া জরুরি তার কাছে মনে হলো। নুসরাত ঈষৎ হেসে নিস্পৃহান চোখে মহিলার দিকে তাকিয়ে তর্জনী আঙ্গুল নিজের দিকে ঘুরিয়ে জিজ্ঞেস করলো, আপনি আমাকেও ডাকছেন আন্টি? ভদ্রমহিলা অবাক হন, নিজের অবাকতা প্রকাশ করলেন না, সংগোপনে নিজের ভেতর লুকিয়ে নিলেন। নুসরাত সূক্ষ্ম চোখে লক্ষ্য করে ভদ্রমহিলা অবাকতা লুকিয়ে ফেলা। নিজে মনে মনে হাসি ঈষৎ। ভদ্রমহিলার চোখে দ্বিধা স্পষ্ট ফুটে ওঠে। দুই হাত মেলে নুসরাতকে জড়িয়ে ধরবে, নুসরাত হাত তুলে থামিয়ে দেয়। ভুরু কুঁচকে হালকা নাড়িয়ে জিজ্ঞেস করে, আমি কি আপনাকে চিনি আন্টি? ভদ্রমহিলা নুসরাতের নিষেধ মানলেন না। অবজ্ঞ চোখে সেদিকে তাকিয়ে দুহাতে জাপটে ধরলেন নুসরাতকে। অপ্রত্যাশিত এই ঘটনায় নুসরাত বাকরুদ্ধ হয়ে গেল। ক্লান্তিতে চোখ ছোট ছোট হয়ে আসে, চোখগুলো এক নিমেষে প্রশস্ত হয়ে এলো। বিস্ময়ে চোখ কোঠো থেকে বের হওয়ার পালা। মহিলা মিষ্টি হাসি শব্দ করে কানের কাছে এসে বলে, ভদ্রমহিলা বলছিলেন আমি তোমার বড় মা, চিনতে পেরেছ? নুসরাত মাথা নাড়ায় ওপর নিচ, সামনের দিকে নিস্পৃহান দৃষ্টি স্থির রেখে মোলায়েম কণ্ঠে বলে, জি চিনতে পেরেছি। ভদ্রমহিলা নিজের বেষ্টনী থেকে নুসরাতকে বের করে দিলেন। নুসরাত ক্লান্তিতে ঝিমিয়ে আসা কণ্ঠে বলে, আমার বাড়ি যেতে হবে। মুখ দিয়ে আর আসলো না বড় আম্মু শব্দটা। নিরুদ্ধার অস্বস্তিতে এলোমেলো শব্দ করে বের হলো। ঠোঁটে ঠোঁট টিপে বাক্য সাজালো নিজের মনে। সে বাক্য সাজাতে বিঘ্ন ঘটে। লিপি বেগম বলল, হ্যাঁ বলো, কি বলছিলে? নুসরাত নিজেকে আড়ষ্ট করে যাওয়ার বুলিগুলো টেনে টেনে জিহ্বা নিচে নিয়ে আসে। কণ্ঠে বিনিময় নিয়ে বলে, বড় আম্মু আমাকে বাড়ি যেতে হবে, সারা রাত হসপিটালে ছিলাম, ফ্রেশ হওয়া প্রয়োজন। কথাটা শেষ করে নুসরাত দূরে সরে গেল লিপি বেগমের থেকে। কিছু বলার সুযোগ না দিয়ে লিপি বেগম তীক্ষ্ণ চোখে শুধু দেখলেন নুসরাতের অভিমত।
মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, যাও বাড়ি যাও, আমরা একটু পরেই আসছি। তাদের কথার মধ্যে গেটের কাছে থেকে কেউ একজন ডেকে উঠল, মাম্মা। লিপি বেগম এক পলকে ফিরে চাইলেন, কি হয়েছে আরশ? আরশ ফোনের দিকে তাকিয়ে নির্লিপ্ততে ভরাট পুরুষালী গলায় বলে, পাপা তোমাকে ডাকছে, তাড়াতাড়ি আসো। আর প্লিজ মাম্মা, মুখে মাস্ক লাগিয়ে নিও। লিপি বেগম বিরক্তিতে কপাল কুঁচকে ফেললেন। নুসরাতের কাছ থেকে বিদায় নিতে গেলেন, তার আগে নুসরাত সালাম দিয়ে বিদায় নিল। দ্রুত পা বাড়ালো সামনের দিকে। সেকেন্ডের ভিতর রাস্তা পার হয়ে লিপি বেগমের চোখের সামনে থেকে উধাও হয়ে গেল। আরশ লিপি বেগমকে আসতে না দেখে মোবাইল থেকে চোখ তুলে তাকালো। ভুরু কুঁচকে বিরক্তি নিয়ে জিজ্ঞেস করে, হোয়াট মম, কি হয়েছে? এখনো দাঁড়িয়ে আছো কেন? বৌমা তো ভেতরে, আর কার সাথে কথা বলছিলে? আরশের দিকে নাক কুঁচকে তাকালেন লিপি বেগম। আরশ নির্বিকার চোখে চেয়ে লিপি বেগমের অবিচল চোখে তার দিকে তাকিয়ে থাকে। আরশ ঠাট্টা স্বরে জিজ্ঞেস করে, এভাবে তাকাচ্ছ কি? এভাবে তাকাচ্ছ কেন? এভাবে তাকানোর কি আছে? আমাকে নতুন দেখছো নাকি আগের তুলনায় বেশি হ্যান্ডসাম হয়ে গেছি আমি? আচ্ছা বলো, কার সাথে কথা বলছিলে? আরশ মোবাইল পকেটে ঢুকিয়ে রাখতে রাখতে জিজ্ঞেস করে। কথা শেষ করে লিপি বেগমের দিকে তাকিয়ে ভুরু নাচায়। কথা শব্দ গম্ভীর হলেও অত্যাধিক শান্ত। নরম চোখে মায়ের দিকে তাকিয়ে থাকে প্রশ্নের উত্তর পাওয়ার আশায়। লিপি বেগম ক্ষীণ হেসে বললেন, তুমি বলো কে হতে পারে? আরশ হাঁটতে হাঁটতে গালে হাত দিয়ে একটু ভাবার মতো অভিনয়। 10 সেকেন্ডে দুপাশে মাথা নাড়িয়ে বোঝায় সে জানে না। লিপি বেগম আরশে ঠাট্টা করতে করতে মিছিমিছি রাগ করে বলে, তোর মেজো আব্বুর। কথা শেষ হওয়ার আগেই নাসির সাহেব সাথে দেখা হলো তাদের। নাসির সাহেবকে দেখে লিপি বেগম কিছু বলতে যাবেন তার আগে নাসির সাহেব সালাম দিলেন। লিপি বেগম সালামের উত্তর গ্রহণ করে বলল, কেমন আছো মেজো ভাই? নাসির সাহেব মাথা নাড়ালেন। ক্লান্তিতে ভেঙে আসা কণ্ঠে বলল, জি ভালো ভাবি, আল্লাহ ভালো রেখেছে, আপনি কেমন আছেন? লিপি বেগম মৃদু হাসলেন, ওপর নিচে মাথা নাড়িয়ে বলল, জি আলহামদুলিল্লাহ। আরশের দিকে তাকিয়ে চোখ দিয়ে ইশারা করলো সালাম করার জন্য। আরশ মোলায়েম কণ্ঠে নাসির সাহেবকে সালাম দিল, দিয়ে বলে উঠল, মাম্মা, পাপা তোমাকে যাওয়ার জন্য বলেছে। লিপি বেগম হালকা ঠোঁট এলিয়ে হেসে গেলেন। হাসপাতালের ভেতরে পোজের সামনে দাঁড়িয়ে নাসির সাহেব আর আরশ প্রথমে অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। তারপর নাসির সাহেব কথা শুরু করলেন এটা সেটা নিয়ে, পড়াশোনা নিয়ে জিজ্ঞেস করলেন, কেমন আছো, কি করছো, ব্লা ব্লা ব্লা। ইরহামের অন্যমনস্ক হেঁটে যাচ্ছে সামনের দিকে। অনাকাঙ্ক্ষিতভাবে লম্বা চওড়া পুরুষালী শক্ত শরীরের সাথে ধাক্কা লাগলো তার। সেদিকে না তাকিয়ে এসে মাথা নিচু করে সরি বলে আলগোছে পাশ কাটিয়ে চলে যেতে লাগলো লোকটার। একবার প্রয়োজন বোধ করলো না লোকটাকে মুখ দেখার। দুপা সামনে এগোনোর আগে কানে আসলো রাশভারী গম্ভীর গলার স্বর। নিজের আতর্কিত চিন্তাগুলো একপাশে রেখে ডানে বামে সামনে তাকালো, কিন্তু গাধার মতো একবারও পিছে ফিরে তাকালো না।
নিজের আশেপাশে কাউকে দেখতে না পেয়ে আবারও পা বাড়াতে যাবে, তার আগে পিঠে পুরুষালী হাত শক্ত করে থাপা পড়ল। ইরহাম এক ঝটকায় ধরফর করে পেছনে তাকায়, আবারও সামনের লোকটার দিকে তাকালো না, নিজের পিঠে হাত চেপিয়ে পিঠে হাত বোলালো। তাহলে কানে আসলো গম্ভীর স্বর, এই ইরহাম। লোকটা একবার কিছুটা গর্জে উঠে ডাকলো, তাতে দাঁত চেপে রাগ কটমট করে। রাশভারী গলায় আওয়াজটা ইরহামের চোখের ওপর তোলে। তাকাতেই তার অনাকাঙ্ক্ষিত ঘটনায় অক্ষিকোটর বিস্ময় উপচে পড়ল। অবাক গলায় বলতে গেল, ভাই। তার আগেই দাবাং মার্কা চরের বেগে মুখ থেকে বের হওয়া শব্দ ভা শব্দ ওইভাবেই আটকে গেল। আরশ হাতের থাপ্পড় গালে পড়তে ইরহামের গাল চিনচিন করে উঠল ব্যথায়, তার সাথে অসহ্য যন্ত্রণা। থাপ্পড়ের বেগে ইরহামের মুখ একদিকে সরে গেছে, তাই নিজেকে সামলায় নিয়ে নিজের ঝুঁকে যাওয়া চোখ ওপরে তোলে। আবার আরশের ঝাঁঝ মিশ্রিত অগ্নিদৃষ্টির দিকে স্বীকৃতভাবে তাকায়, নিজের চোখ নামিয়ে নেয় নিচের দিকে, গালে হাত রেখে মিনমিন করে জিজ্ঞেস করে, ভাই মারলে কেন? কি করেছি আমি? কথা শেষ করতেই আরেকটা থাপ্পড় পড়ে। এবার থাপ্পড় জোর বেশি ছিল। থাপ্পড়ের জোরে ইরহামের ঠোঁট ছোট্ট একটা অংশ ফেটে গেল। হাত দিয়ে ঠোঁট মুছে নেয় ইরহাম। জিহ্বার মধ্যে নোনতা স্বাদ লাগতে থুতু করে রাস্তায় ফেলে দেয়। একদলা থুতুর সাথে বেরিয়ে আসলো রক্তের কিছু মিশ্রিত অংশ। ইরহাম চোখ বন্ধ করে বলে দিতে পারে তার সামনে একটা দাঁত নড়ে গেছে। নিজের চিন্তায় ব্যাঘাত ঘটল। লোকটা গম্ভীর গলায় আওয়াজে, বউ কই আমার? ইরহাম অবাক চোখে দেখে আরশকে। আবার পর মুহূর্তে চোখ নামিয়ে নেয়। মিনমিন গলায় উত্তর দেয়, আমি জানি না। আরশ জবরকেও শব্দ করে, অত্যাধিক রাগ ভেতরে চেপে রেখে শব্দ করে শ্বাস ফেলে, ঝাঁঝালো স্বরে বলে, ওইটাই তোর সাথে থাকে না? ইরহামের ওপর নিচ মাথা নাড়ে, যার মানে হ্যাঁ। আরশ বিরক্ত হয়, তিক্ত কণ্ঠে আওড়ায়, তাহলে জানিস না কেন বউ কোথায় আমার? আরশকে আবার তেড়ে আসতে দেখে ইরহাম উল্টো দিকে দৌড় দেয়। ইরহামের দৌড় দেখে আরশও দৌড়ে পিছু পিছু যায়। চিৎকার করে হুঙ্কার স্বরূপ বলে, ইরহাম ভালোই ভালোই প্রশ্নের উত্তর দে, নইলে তোর আজই শেষ দিন। ইরহাম সামনের দিকে দৌড়াতে দৌড়াতে কাঁদো গলায় বলে, ভাই আমি জানি না। আরশ পিছে থেকে কর্কশ গলায় জিজ্ঞেস করে, তুই জানিস না কেন? ইরহাম সামনে প্রাণপণে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে কল দেয় নুসরাতের ফোনে। তখন ওই দুজন হাসপাতালের পৌঁছে দৌড়াচ্ছে। ইরহামের ফোন নুসরাত পিক করলো না, রিং হতে হতে কেটে গেল। ইরহাম ঢোক গিলে আবারও কল দেয়। এবার প্রথমবারে নুসরাত পিক করলো। হ্যালো বলতে যাবে তার আগে ইরহাম তার মুখে কথা থামিয়ে দিয়ে বড় বড় শ্বাস ফেলে জিজ্ঞেস করে, তুই কই? নুসরাত মাথার মতো ক্যাপ পরতে পরতে উত্তর দেয়, এই তো আধা ঘন্টার মতো হয়েছে বাড়ি এসেছি এখন।
এইটুকু বলতেই ইরহাম ফোন কেটে দেয়। নুসরাত ফোনের দিকে তাকিয়ে বিড়বিড় করে, যা বাবা কেটে দিল, আরে শুনবি তো পুরো কথা। ইরহাম ফোন পকেটে রেখে দৌড়ায়, হাঁটুতে ভর দিয়ে ঝুঁকে দাঁড়ায়। ততক্ষণে আরশও হাঁপিয়ে ওঠে, হাঁটুতে ভর দিয়ে ঝুঁকে দাঁড়িয়েছে। ইরহামকে আরশকে উদ্দেশ্য করে বলে, ভাই নুসরাত বাড়িতে আছে, এবার যান আপনার বউয়ের কাছে যান। আরশ আর কথা বলে না, ক্রোধে চোখ শক্ত করে তাকিয়ে রয়। দুই আঙ্গুলের সাহায্যে কাছে ডাকে। ইরহাম সামনে আগায় না, পাছে যদি আবার থাপ্পড় মারে সেই ভয়ে। এমনিতেই দাঁত নড়ে গিয়েছে, আবার একটা থাপ্পড় খেলে এই বয়সে দাঁত পড়ে বুড়ো হয়ে যাবে। এ বয়সে যদি দাঁত পড়ে যায় তাহলে কি সে মেয়ে পটাতে পারবে? আর মেয়ে না পটাতে পারলে তার টাইম পাস হবে কিভাবে? না না, ভাবতেই তার গা রিড় রিড় করছে। ইরহাম ভরসা করতে পারে না, তবুও এক পা এক পা আগায়, আবার দুই পা পিছিয়ে যায়। তখন রাশভারী গলায় আরো হুমকি দিয়ে বলে, আসবি নাকি আমি হাত চালাবো, বল কোনটা করব? ইরহাম নিজের ভয় ফেলে এগিয়ে যায় সামনে, শঙ্কিত গলা নিয়ে জিজ্ঞেস করে, কি ভাই? কথা শেষ হওয়ার আগেই আরেকটা থাপ্পড় খায়। এবারে থাপ্পড় আগের থাপ্পড়ের তুলনায় কিছু গুণ কম জোরে ছিল, তাই অতটা ব্যথা পায়নি। আরশ দুহাত পকেটে রেখে পুরো আরাম ভঙ্গিতে দাঁড়ায়। তোকে এত ফটো তোকে ওর ফটো সেন্ড করতে বলেছিলাম, সেন্ড করেছিস? ইরহাম উপর নিচ মাথা নাড়ায়, মোলায়েম কণ্ঠে বলে, হাত বোলাতে বোলাতে বলে, জি ভাই। আরশ চোখে সানগ্লাস পরতে পরতে নির্বিকার গলায় বলে, যা ভেতরে, আমি আসছি। হাফ অ্যান্ড হাউস এর ভেতরে রান্নার সুগন্ধিতে পুরো নাসির মঞ্জিল আজ মোমো করছে। রান্নার সুগন্ধে মম করছে পুরো নাসির মঞ্জিল। নাজনীন বেগমকে নুসরাত সিঁড়ি বেয়ে নিচে নেমে আসতে দেখে ডাক দিল। নাজনীন বেগম প্রত্যুত্তর করলেন না। সচরাচর মতো নুসরাতের ডাকে সাড়া দেন না তিনি। নুসরাত ভেজা চুলে হাত বোলাতে বোলাতে এসে কিচেনে ঢুকে অবাক চোখে তাকিয়ে দেখে মায়ের তোড়জোড়। নরম গলায় জিজ্ঞেস করে, এত আয়োজন কিসের জন্য? নাজনীন বেগম স্নিগ্ধ চোখে আবিষ্কার করে বাটিগুলো রাখতে রাখতে উত্তর করেন, আজ আপার আসবে, ছোট একা হাতে সব সামলাতে পারবে না, তাই আমাকে বলেছে একটু সাহায্য করার জন্য। নুসরত তেরা চোখে মায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, তো তুমি কেন কাজ করবে ওরা আসলে? নাজনীন বেগম চোখ রাঙিয়ে নুসরতের দিকে তাকান, দুই হাত দিয়ে ঠেলে বের করে দেন কিচেন থেকে। তারপর নুসরতের মুখের ওপর কিচেনের স্লাইডটি ডোর লাগিয়ে দেয়, ভাগ এখান থেকে, একটু আগে তোর বাপ কল করে বলেছে সে আসছে, আর তোকে তাড়াতাড়ি হসপিটালে উপস্থিত হওয়ার জন্য। আমার মাথা না খেয়ে ওইখানে যা। নুসরাত কথা বাড়ালো না, হাতে ওয়ান টাইম মাস্ক নিয়ে হেলে দুলে বাড়ি থেকে বের হয়ে গেল। বাড়ির বাইরে বের হতেই সূর্যের তাপ এসে গালে লাগলো। ঝলসানো তাপে মনে হলো কপাল পুড়ে যাবে, তাই আবার বাড়ি ফিরে আসলো উল্টো পায়ে। ড্রয়িং রুমের এক কোণে আলগোছে ভারে রাখা কাপড়ের স্তূপ থেকে নিজের ক্যাপটা তুলে নিল, মাথায় দিল। মাস্ক ঠিকমতো পরে নিয়ে আয়নার দিকে নিজেকে এক পলক দেখে নিল। ঠিকঠাক লাগছে, চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। গলা ঝুলালো ওড়না, সারা শরীর কাঁপিয়ে নিল। তারপর হেলে দুলে বের হয়ে গেল হসপিটালের উদ্দেশ্যে। বাড়ির বাহিরে হয়েই বেশ কিছু রাস্তা হাঁটার পর একটা কালো রঙের মার্সিডিজ শুট করে তার পাশ কাটিয়ে চলে গেল। গাড়ির গতি এত তীব্র ছিল যে নুসরাতের মনে হলো তার উপর শু করে গাড়ি উঠে যাবে। দু পা সামনে বাড়াতে কিচকিচ সামনে তাকিয়ে গাড়িটা পেছনে ফিরে আসলো। একদম নুসরাতের সামনে এসে গাড়িটা থামলো। নুসরাতের কপালে ভাঁজ পড়ল। ভুরু যুগল কুঞ্চিত করে গাড়ির ভেতর উঁকি মেরে গাড়ির কাছ ধীরে ধীরে নেমে এলো। বের হয়ে এলো সানগ্লাস পরিহিত এক পুরুষের মুখ, যার আগাগোড়া কালো রঙের কাপড়ে ঢাকা। মুখেও মাস্ক পরে বসে আছে লোকটা। নুসরাতের লোকটাকে দেখে বিরক্ত লাগলো। কিরে বাবা, লোকটা গাড়ির ভেতর কেন মাস্ক পরে আছে? এটাকে দেখে তো গরম লাগছে। ভেতরে ভেতর নাক মুখ কুঁচকে বমি করতে করতে মন চাইলো তার। তখন লোকটা আমেরিকান অ্যাডেন্টে ইংলিশ বলল, সৈয়দ নাসির উদ্দিনের বাড়ি কোনটা? নুসরাত চোখ বড় বড় করে তাকায়, আবার কোন ইংলিশ এদেশে নেমেছে, আর তাদের বাড়ির খোঁজে বা কেন করছে? নুসরাত একপাশে দাঁড়িয়ে চিন্তা করলো। দেখে লোকটা হাত বের করে তার মুখের সামনে তুড়ি বাজায়। চোখ থেকে চশমা খুলে আবার আমেরিকান অ্যাসিডেন্টে বলে, এই যে আপনি কি জানেন? নুসরাত দুপাশে মাথা নাড়ে, সে জানে না। আরশ বিরক্তিতে চশব্দ শব্দ করে। নুসরাতের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, জানে না তাহলে এতক্ষণ বলেননি কেন? নুসরাত মাস্কের ভেতর থেকে দুঃখী দুঃখী বিনয়ে বলল, অত্যন্ত বিনয় কণ্ঠে বলল, আমি ইংরেজি বুঝি না ভাইয়া। নুসরাতের কণ্ঠে থেকে যেন বিনয় ঝরে পড়ছে। নুসরাতের কথা শুনে আরশের চোখ একবার কপালে কুঁচকে গেল। তিক্ততা নিয়ে স্পষ্ট বাংলায় জিজ্ঞেস করলো, তাহলে এতক্ষণ বলেননি কেন? নুসরাত মৃদু হাসে মোলায়েম কণ্ঠে উত্তর দেয়, আপনি জিজ্ঞেস করেননি তাই বলিনি। নুসরাত কথা শেষ করে সামনের দিকে পা বাড়াতে আবার আরশ ডেকে ওঠে। নুসরাত দাঁড়িয়ে পড়ে সেইখানেই যেখানে ছিল। চোখ কুঁচকে একটা শ্বাস ফেলে তারপর আবার বিনিময়ে মিথ্যা হাসি ঝুলিয়ে টেনে টেনে বিনয় কণ্ঠে বলে, কোনো প্রয়োজন ভাইয়া? আরশ ক্ষীণ চোখে তাকায়, যেন গাড়ির ভেতর থেকে বসে নুসরাতের মাস্ক আর ক্যাপে ঢাকা পুরো মুখ দেখে নিচ্ছে। চোখের দৃষ্টি শিকারী বাজ পাখির মতো শীতল। এক মুহূর্তের জন্য দৃষ্টি এদিক ওদিক না করে জিজ্ঞেস করে, বিবাহিত? ছোট শব্দ, কিন্তু এই প্রশ্ন জিজ্ঞেস করতে নুসরাত মিথ্যে হাসি হাসে মুখ ধূপ করে নিভে যায়। উজ্জ্বল বদনে নেমে আসে গাঢ় অন্ধকার। নিষ্পলক চোখের সামনে তাকিয়ে দুপাশে মাথা নাড়ায়, তারপরে আবার ওপর নিচ মাথা নাড়ায় হ্যাঁ ভঙ্গিতে। মৃদু গলায় বলে, জি ভাইয়া, কেন, কোনো প্রয়োজন? আরও সে কথার উত্তর দেয় না, না শোনার মতো করে আরেকটা প্রশ্ন করে বলে শান্ত শীতল গলায়, বেবিও আছে? নুসরাত কি অনায়াসে একটা মিথ্যা কথা বলে, যেন মিথ্যা কথাগুলো সাজানো ছিল ঠোঁটের জোড়ায় জোর করে। I mean স্মার্ট হয়ে বলে, জি আছে, 4টা বাচ্চা আছে, আরও 6টা নেওয়ার প্ল্যান করছি, আর আমি আর আমার হাজব্যান্ড মিলে। কথাটা শেষ হতে হি করে হেসে ওঠে। আরশ একবার পরনের কাপড় লক্ষ্য করে মেয়েটার, একবার লক্ষ্য করে মেয়েটার মুখ। আরশ তীক্ষ্ণ চোখে তাকিয়ে থেকে নুসরাতের ওপর থেকে ও চেক করে বলে, আউট। মুখের দিকে এক পলক স্থির রেখে সোজা সাপটা পুরুষালী কণ্ঠে জিজ্ঞেস করে, নাম কি আপনার? নুসরাত মাস্কের ভেতর থেকে বিশ্রী হাসি দেয়, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে কপাল কুঁচকে শীতল কণ্ঠে অনায়াসে একটা মিথ্যা কথা বলে, ময়না। আরশ নিরশর্ত অভিমত প্রকাশ করে। নুসরাতের দিকে আরো একবার বাজ পাখির মতো শিকারী দৃষ্টি নিক্ষেপ করে। দ্বিতীয়বার কোনো প্রশ্ন করার সুযোগ দেয় না নুসরাত, আর না নুসরাতকে করার সুযোগ দেয়। দুদিন লাগায় কান্নায় ইসরাতের মুখ ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে। এতক্ষণে সে বসেছিল ওয়েটিং এরিয়ায়। পানির পিপাসা পাওয়ায় হুট করে উঠে দাঁড়ায়। কান্নার ফলে শরীর তীব্র দুর্বলতা বোধ করছে, শরীর থরথর করে কেঁপে উঠছে, চোখের সামনে সবকিছু ঘোলাটে দেখাচ্ছে তার। শক্ত হাতে কেউ কোমর চেপে ধরল মেয়েটার। ইসরাত ভয়ার্ত চোখে তুলে বড় বড় করে তাকালো সেদিকে। কোমরে পুরুষালী হাত বিচরণে 2 সেকেন্ডের জন্যই পরপর তাকে সামলে নিজে থেকে হাতটা সরিয়ে নিল, যাতে কোনো রকম বিরক্তি বা বিড়ম্বনা অপ্রস্তুতির সম্মুখীন হতে না হয় ইসরাতকে। ইসরাত কথা বলল না, এক জায়গায় ধন মেরে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তখন এই চোখের সামনে তর্জনী এবং বুড়ো আঙ্গুল মিলিয়ে তুড়ি বাজালো কেউ। তাকে পড়ার হাত থেকে বাঁচানো লোকটা মৃদু গলায় জিজ্ঞেস করে, are you okay? Israt কেঁপে ওঠে। নিজের বাবা হকচকিয়ে তাকাতে চোখ বৃহৎ আকার ধারণ করে। কথার উত্তর না দিয়ে বড় বড় চোখ করে তাকিয়ে আছে লোকটা। ইসরাতকে স্থির হাতে দেখে গ্রীবা নামিয়ে নিয়েছে। মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করলো, আপনি ঠিক আছেন ইসরাত? ইসরাত লোকটার কথায় একটু স্বস্তি পেল। হকচকিয়ে বলল, জি জি। পুরুষালী কণ্ঠে ঠোঁট টিপে একটু হাসি। হ্যাঁ, গম্ভীর মুখে আওড়ালো, ঢেকে যায়। নিজের শার্টটা হাতা গোটাতে গোটাতে ইসরাতের দিকে আরেকটু ঝুঁকে এসে বলে, আমি জাইন। জাইন কথা বলতে বলতে নিজের বাঁকানো গ্রীবা উঁচু করে টানতে হয়ে দাঁড়ায়। এক হাতে প্যান্টের পকেটে পুরে দিয়ে উঠে দাঁড়ায়। আমাকে দেখতেই থাকবেন কি না ইসরাত, নাকি কথার উত্তর দিবেন? ইসরাত অস্বস্তিতে দাঁড়িয়ে রয়। ড্যাব ড্যাব করে সে সুদর্শন যুবকের দিকে আলু তালু গলায় বলে, জি আমি ইসরাত। জাইন ইসরাতের বোকামিতে মুচকি হাসে। হাসি ধরে ঠোঁট বেঁকিয়ে গালে বের হয়ে আসে চিকচিক করছে দন্তে, চিকচিক করতে থাকা দন্তের ছোট একটু অংশ। জাইন গম্ভীর চোখে ইসরাতের দিকে স্থির রেখে বলে, হ্যাঁ আমি জানি আপনি ইসরাত, নতুন কিছু বলুন। জাইনের কথায় কি উত্তর দিবে ইসরাত খুঁজে পায় না। গুলগুল চোখ করে হা করে তাকিয়ে থাকে, আবার মাথা ঘুরিয়ে ওঠে। চোখে অন্ধকার হয়ে আসছে যেন। তখন ওই নুসরাতে চিৎকার আসে ধূপধাপ শব্দে আর বলছে, আরে ভাই কি বলবো।
আরে ভাই, ধরছে না কেন? বাচ্চা মেয়েটা পড়ে যাবে তো। নুসরাতের উচ্চস্বরের চিৎকারে জাইন ভেবাচাকা খেয়ে যায়। ইসরাতকে ঝাপটে ধরার জন্য বাড়ানো হাতটা আবার পেছনের দিকে নয়। তখন ওই বাতাসের গতিতে জাইনের সামনে এসে দৌড়ে দাঁড়ায় নুসরাত। দুহাতে আগলে নিল ইসরাতকে। নুসরাত ইসরাতের পাশের বেঞ্চে বসে কোমরে হাত রেখে তেরা চোখে তাকায় জাইনের দিকে। একবার ওপর থেকে নিচে তাকায়, একবার নিচ থেকে ওপরে। তারপর মাছির মতো হা হয়ে থাকা হাত দিয়ে বারবার ঘুরে ফিরে স্ক্যান করে নেয় জাইনকে। নিচে হাঁক হয়ে নেওয়া মুখটা বন্ধ করে নিয়ে ঝাঁজ মিশ্রিত কণ্ঠে বলে, মেয়েটা পড়ে যাচ্ছিল, ধরলেন না কেন? জাইন পকেট থেকে হাত পুড়ে শটান হয়ে দাঁড়ায়। নুসরাতের প্রশ্ন না শোনার ভান করে কালো ডায়াল ঘড়ির দিকে চোখ বোলায়। নুসরাত ঢোক গিলে নিয়ে হজম করছে তা। কথার উত্তর না দিয়ে জাইন সূক্ষ্ম অপমান করল। কণ্ঠে চোখ এবার জাইনের দিকে স্থির করে সরিয়ে দেয়। তারপর একজন নার্সকে ডেকে উঠে বলে, এই যে সিস্টার। নার্স একটু দূরে ছিল দাঁড়িয়ে। নুসরাতের ডাকে সাড়া দিয়ে সামনে এগিয়ে আসে। কাছে এসে মৃদু হেসে জিজ্ঞেস করে, কিভাবে সাহায্য করতে পারি ম্যাম? নুসরাত কিছু বলার আগেই জাইন বলে উঠল, গ্লুকোজ ইঞ্জেকশন নিয়ে আসুন। নার্স প্রশ্ন না করে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে চলে যায়। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার আগে নার্স গ্লুকোজ ইঞ্জেকশন ট্রেতে করে নিয়ে আসে। জাইন সেটা এক হাত বাড়িয়ে নার্সের কাছ থেকে নেয়। নার্স অবাক চোখে চাইলেন। জাইন নার্সকে না করা কোনো প্রশ্ন করেই ভরাট পুরুষালী গলায় মৃদু শব্দে বলে, আমি একজন কার্ডিওলজিস্ট। নার্স মাথা নাড়িয়ে চলে যায়। জাইন ইঞ্জেকশন হাতে নিয়ে সেটা পুশ করার জন্য ইসরাতের কাছে এগিয়ে যায়। ইসরাতকে উদ্দেশ্য করে গম্ভীর গলায় বলে ওঠে, হাতা গোটাও। ইসরাত বিনা বাক্যে হাতা গুটিয়ে জাইনকে ধরে নেয়। ইঞ্জেকশন পুশ করা আগ্রহী নয়। হাতের চামড়ার কাছাকাছি ইঞ্জেকশন নিয়ে যেতেই জাইনের হাত থরথর করে কাঁপুনি শুরু করে। নুসরাত আর ইসরাত দুজন দুজনের দিকে একই সময় তাকায়, চোখাচোখি হয় তাদের। ইসরাত বিরক্তি নিঃশ্বাস ফেলে দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেয়। নুসরাত শক্ত হাতে জাইনের কাঁপতে থাকা হাত থেকে ইঞ্জেকশন নিয়ে নেয়। বিড়বিড় করে গালের দিকে বলে, আসছে আমার কার্ডিওলজিস্ট, ভালের কার্ডিওলজিস্ট, সামান্য একটা ইঞ্জেকশনই দিতে পারে না, কাঁপতে কাঁপতে মরে যাচ্ছে। নুসরাতের গালির সাথে মিশ্রিত এক ভৎসনা স্পষ্ট জাইনের কানে গেল। জাইন গম্ভীর চোখে নুসরাতকে শক্ত করে দেখে। ইসরাতের অনুমতি তোয়াক্কা না করে কাউকে কিছু বোঝার সুযোগ না দিয়ে ইঞ্জেকশন পুশ করে দিল। তারপর বিড়বিড় করে আওড়ালো, এটা কেডা ডাক্তার বানাইছে? আরে এর লগে পরিচয় করা কেউ সামান্য ইঞ্জেকশন দিতে পারে না, এ আবার নাকি কার্ডিওলজিস্ট, ছাগল লাহা পাগল হাসপাতালের। জীবনে আমি এত বড় জোক কোনোদিনও শুনিনি। হা হা করে হেসে ওঠে সে। এই জোক শোনানোর জন্য আপনাকে কি জুতার পুরস্কার দেওয়া উচিত বলুন তো? ইসরাত ও নুসরাতের কথায় সামান্য তাল মিলিয়ে ওপর নিচ মাথা নাড়ে। আর তাদের মধ্যে জাইন চোয়াল শক্ত করে দাঁড়িয়ে রইল। চুপচাপ হজম করলো নুসরাতের করা অপমানগুলো।